কিছু biker ভাইদেরকে নিয়ে কিছু না বললেই নয়, যাদেরকে অনেকে ডাকে sapri biker, তাদের মান হানি করব না, তাদের সম্মানার্থে আমি তাদেরকে নাম দিলাম পঙ্খিরাজ রাইডার। এই যে পঙ্খিরাজ রাইডার ভাইরা, আপনারা একটা জিনিস হয়তো ভুলে গেছেন, জানেন কি, যারা মধ্যবিত্ত তারা পারে না একটি প্রাইভেট কার কিনতে, তারা পারে না নিজে সঙ্গে করে বাচ্চাকে স্কুলে দিয়ে আসতে, কেননা তার পেটের তাগিদে চাকরিতে দৌড়াইতে হয়। বাধ্য হয়ে প্রতিদিন তারা পারে না গাড়ি ভাড়া দিয়ে স্ত্রী সন্তানকে ওই স্কুল পর্যন্ত পাঠাইতে, যে স্ত্রী যে বাচ্চাকে স্কুলে দিয়ে আর আবার আরেকটা বাসে চড়ে চলে আসবে, সেটাও ওই যা বেতন পায় সেটা দিয়ে পারে না। এই কারণে বাধ্য হয়ে একটি স্কুটি কিনে দেয় ওয়াইফকে, অর্থাৎ ওই বাচ্চার মাকে। ওই বাচ্চার মা কবল নতুন চালানো শিখছে, সংসারের টাকা বাঁচাইতে, খরচ বাঁচাইতে বাধ্য হয়ে ওই স্কুটি নিয়ে বাচ্চাটাকে নিয়ে স্কুলে যায়। আর ওদিকে বাবা অফিসে বসে পর্যাপ্ত চিন্তায় থাকে, টেনশনে থাকে যে আমার ওয়াইফটা নতুন চালানো শিখছে, বাচ্চাটা আমার স্কুটিতে, না জানি আজকে কি অবস্থা হচ্ছে। আল্লাহ তুমি বাচ্চা এবং ওয়াইফ দুজনকে হেফাজতে রেখো। অফিসে বসে দোয়া করে আপনাদের মতো বাইকারদের জন্য। আসেন আজকে আমরা বুকে হাত দিয়ে বলি, আমরা যারা পঙ্খিরাজ বাইকার আছি তারা আর কখনো উল্টা পুল্টা বাইক চালাবো না।